পাশের বাড়ির দাদার কাছেই পড়তে যেত নাবালিকা, নিজের দাদার মতো বিশ্বাস করত, কিন্তু সেই দাদা টিউশন পড়ানোর নাম করে নাকি এমন করবে সেটা ভেবেই ছিঃ ছিঃ করছে এলাকার মানুষ। এলাকার কচি কাচাদের নিজের বাড়িতে পড়ানোর নামে দীর্ঘদিন ধরে যৌন হেনস্থা করে আসছিল গৃহশিক্ষক। 9 বছরের এক নাবালিকার সাথে এমন ঘটনার পর ওই নাবালিকা বাড়িতে মাকে বলতেই থানার দ্বারস্থ হয় পরিবার। অভিযোগ পেয়ে রাতেই তাকে গ্রেপ্তার করে পুলিশ। ঘটনাটি ঘটেছে গাইঘাটা থানা এলাকায়। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম নয়ন বিশ্বাস, বাড়ি গাইঘাটা থানা এলাকায়। পরিবার ও পুলিশ সূত্রে জানা গেছে, 9 বছরের নাবালিকা মেয়ে নয়নের কাছে টিউশন পড়তো। রোজকার মতো পড়তে গেলে এই দিন ওই নাবালিকাকে একা ঘরে যৌন হেনস্থা করে। পরে ওই নাবালিকা বাড়ি গিয়ে তার মাকে সব ঘটনা খুলে বলে। এরপরেই সোমবার পরিবার গাইঘাটা থানায় লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগ পেয়ে সোমবার পুলিশ ওই অভিযুক্ত গৃহশিক্ষককে গ্রেপ্তার করে। ধৃতকে নিজেদের হেফাজতে নিয়ে মঙ্গলবার বনগাঁ মহকুমা আদালতে পাঠালে বিচারক অভিযুক্তের 4 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয়।
এই ব্যাপারটা ইদানিংকালে এই ব্যাপারটা দেখা যাচ্ছে যে এই যারা গৃহশিক্ষক হয়, তারা এইসব তাদের কাছে তার মা বাবারা পড়তে পাঠিয়ে তারা যে প্রতারণার শিকার হচ্ছে, যৌন হয়রানি হচ্ছে, এই ঘটনাগুলো বেশ কিছু মামলা আমাদের এখানে হয়েছে। এবং সেই পরিপ্রেক্ষিতে আজকে যে একটা অভিযোগ গাইঘাটা থানায় জমা পড়েছে, এটা হচ্ছে 4 পক্সো এবং সেই পাশাপাশি ধর্ষণের মামলা 6 পক্সো ধারায় অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে, যে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করার জন্যে তার ভ্যাজাইনায় সে আঙুল দেয় এবং তাকে নানানভাবে উত্ত্যক্ত করে। দিনের পর দিন এটা করে আসছে এই গৃহশিক্ষক। যখন অন্য অন্য ছাত্রছাত্রীরা একসঙ্গে পড়তে যায়, পড়তে যাওয়ার পরে এই দিন যে ঘটনাটা ঘটেছে, অন্য ছাত্রীদের সে ঘর থেকে মানে বাড়িতে পাঠিয়ে দেয়। পাঠিয়ে দেওয়ার পরে যখন সে একা ছিল, সেই একাকিত্বের সুযোগ নিয়ে এই গৃহশিক্ষক তাকে যৌন হয়রানি করে এবং সেক্সুয়াল অ্যাসাল্ট করে। সেই পরিপ্রেক্ষিতে মেয়েটি যে কান্নাকাটি করে তার বাড়িতে যেয়ে তার মা এবং অন্যান্য সবাইকে বলে, সেই পরিপ্রেক্ষিতে মামলাটা রুজু হয় গাইঘাটা থানায় এবং মামলাটি রুজু হওয়ার পরে পুলিশ তাকে, নয়ন বিশ্বাস, তার বয়স 20 বছর এবং ভিকটিম গার্ল, তার বয়স 19 বছর, এই 9 বছর, এবং এই নয়ন বিশ্বাসকে পুলিশ আজকে আদালতে প্রডিউস করেছে এবং তাকে 21 তারিখ পর্যন্ত পিসির নির্দেশ দিয়েছে এবং তাকে medical legal examination হবে এবং তার যে ওয়ারিং অ্যাপারেল সেগুলো রিকভারি করবে এবং ঘটনার পুনর্নির্মাণ যে কীভাবে কি সে এইভাবে দিনের পর দিন সেক্সুয়াল হয়রানি করতো, সেইগুলো রিকনস্ট্রাকশন অফ the crime করার জন্যে এই পুলিশ কাস্টডির প্রয়োজন ছিল। সেই জন্যে কোর্ট স্যাটিসফাইড হয়ে লার্নেড স্পেশাল পক্সো আদালত তাকে 21 তারিখ পর্যন্ত তাকে পিসির নির্দেশ দিয়েছে। বিষয়টি পুলিশ তদন্ত করে দেখছে এবং এটা খুবই একটা নাবালিকা 9 বছরের মেয়ের উপরে হয়রানি কেন হচ্ছে সেই ব্যাপারটা পুলিশ দ্রুত অ্যাকশন নিয়েছে এবং সেই ব্যাপারে তদন্তটা এখনও চলছে।